নমস্কার। আমরা অনেকেই দোকানে কোনো জিনিস কিনতে গেলে বা কারো কাছ থেকে কোনো জিনিস কিনলে, অথবা আমরা যখন কোনো গাড়িতে যাচ্ছি, অটো বলুন, রিক্সা বলুন, টোটো বলুন, তো টাকা যখন আমরা সেই ব্যক্তিকে দিই তখন আমরা ব্যাগ থেকে বার করে মুড়ে সেই টাকাটাই দিয়ে দিই। খুব কম মানুষ কিন্তু টাকাটা খুলে তারপরে তাকে দেয়। তো যখন আপনি টাকা দেবেন, অর্থাৎ সেটা বাজারওয়ালা হোক বা কোনো দোকানে জামা কাপড় কিনতে যাচ্ছেন সেখানে হোক বা যে কোনো ব্যক্তিকে টাকা দিয়ে যখন জিনিস কিনতে যাবেন বা কোথাও যাবেন, তখন সেই টাকাটা তাকে সম্পূর্ণ খুলে দিন। আর খুলে দেওয়ার সময় বলবেন সাতশো আট, সেভেন জিরো এইট, এটা তিনবার বলবেন। আর আপনার হিসাব অনুযায়ী আপনি কতখানি ফেরত চাইছেন সেটা বলবেন মনে মনে, জোরে জোরে আবার নয়, বলে তাকে টাকাটা দিন। দেখবেন ততগুণ টাকা আপনার ধীরে ধীরে আপনার কাছে আসছে, সেটা আপনি কর্ম করেই হোক বা যেভাবেই হোক। নমস্কার।